বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka Forum of Thought and Civilization কর্তৃক আয়োজিত আজকের মুসলিম বাংলার সাংস্কৃতিক কেন্দ্র ঢাকা একটি সামাজিক ঐতিহাসিক পাঠ শীর্ষক সিভিলাইজেশন টক টু এ উপস্থিত সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি বিশেষভাবে Dhaka Forum of Thought and সিভিলাইজেশনের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট এবং আজকের আয়োজনকারী সকল ভাইকে বিশেষভাবে অভিবাদন জানাচ্ছি। এবং আমার আজকের আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, শ্রদ্ধেয় শিক্ষক ইফতেখার আলম মাসুদ স্যার। আমি তার আগমনে আসলে অভিভূত হয়েছি, সম্মানিত বোধ করছি, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আগে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় সাদ মুসান্না ভাই, সহ সম্পাদক ত্রৈমাসিক মিহওয়ার, এবং আজ আমাদের প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন শ্রদ্ধেয় ফাহমিদুর রহমান স্যার। আমি মূলত শুনতে এসেছি, সমৃদ্ধ হতে এসেছি। আমাদের সাদ মুসান্না ভাই আজকের বিষয়ে যে তাত্ত্বিক বা মৌলিক যে ব্যাপারটা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন অনেক সুন্দরভাবেই। তো আমার আসলে এ ব্যাপারে তার বলার পর আসলে বিশেষ কিছু বলার নেই। তো আমি ইতিহাসের ছাত্রী হিসেবে এই বিষয়ে আসলে আমাদের যে ঐতিহাসিক দৃষ্টিকোণ বা ঐতিহাসিক যে পাঠ সেটা সামান্য শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এক্ষেত্রে প্রথমত প্রশ্ন আসতে পারে, আমরা কেন বারবার ইসলামী সভ্যতার কথা বলছি, কেন বারবার মুসলমানদের কথা আনছি? কারণ আমরা জানি যে আসলে যুগে যুগে অনেক শক্তি, অনেক সভ্যতা, অনেক ব্যক্তি আসলে শাসন করে গেছেন, অনেক আহ সভ্যতার অনেক রূপ আমরা দেখেছি। তবু কেন আমরা আসলে ইসলামী সভ্যতা বা মুসলমানদেরকে হাইলাইট করছি? এক্ষেত্রে উত্তর একটাই যে মুসলমানরা আসলে এই গোটা দুনিয়া এবং প্রতিটা অঞ্চলের মাটি ও মানুষের রূহকে উপজীব্য করে এবং ধারণ করে যতটা মাল্টি ডাইমেনশনাল রূপে আসলে সামনের দিকে প্রসিড হতে পেরেছেন, ততটা অন্য কোনো সভ্যতা, অন্য কোনো শক্তির পক্ষে সম্ভব হয়নি। যেমন আমরা শুধুমাত্র আমাদের মসজিদগুলো দেখলে কিন্তু বুঝতে পারি, এটা ছোট একটা উদাহরণ। যেমন গোটা বিশ্বের আনা আনাচে কানাচে স্থাপিত হওয়া মসজিদগুলোর মৌলিক বিষয়গুলো, যেমন মিনার, গম্বুজ বা মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো এক রেখে প্রতিটা মসজিদের মধ্যে আমরা স্ট্রাকচারাল ভিন্নতা কিন্তু দেখতে পাই। এক্ষেত্রে আমাদের যে ইসলামের যে মৌলিক বিষয়বস্তু সেটার সাথে আমরা স্থানিকতা বা সেই অঞ্চলের যে আঞ্চলিক রীতিনীতি বা সংস্কৃতির যে সমন্বয় সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে কথা একটাই যে মুসলমানরা যেখানেই গিয়েছেন সেই অঞ্চলের সংস্কৃতি, সে অঞ্চলের কৃষ্টি, সে অঞ্চলের রূহকে ধারণ করে এবং সেখানকার যে ভালো বিষয়গুলো আছে সেগুলোকে গ্রহণ করে নিয়ে ইসলামের মূলনীতির আলোকে ঢেলে সাজিয়েছেন, যার ফলে প্রতিটা অঞ্চলে এক একটা নতুন ধারা সৃষ্টি হয়েছে। এমনকি সেই অঞ্চলের আঞ্চলিকতাকে গ্রহণ করার কারণে সে অঞ্চলের মানুষদের কাছে, সেই জনগণের কাছে মুসলমানদের এবং ইসলামী সভ্যতার গ্রহণযোগ্যতাটাও আসলে প্রকট রূপে প্রতিভাত হয়েছে।
যেটা আমরা দেখেছি উমাইয়া খিলাফত পরবর্তী সময় থেকে, খোলাফায়ে রাশিদার পরবর্তী সময় থেকে উমাইয়া খিলাফত, ফাতিমি খিলাফত, আইয়ুবী সালতানাত, আন্দালুসিয়ার যে আমাদের হারানো জান্নাত সেখানেও দেখেছি, এবং আমরা দেখেছি উসমানী খিলাফত থেকে শুরু করে এবং বাংলা ও ভারতবর্ষের দীর্ঘ সময় শাসনকারী মুসলিম সালতানাতে। তো ঢাকাও কিন্তু এর ব্যতিক্রম নয়। আজকে আমরা যে ঢাকা নিয়ে কথা বলছি, সে ঢাকাতেও সংস্পর্শ এসেছিল সে সুমহান সালতানাতের, সে সুমহান ইতিহাসের। যদিও ঢাকা ধুলাবালিতে আসলে অনেক শক্তি, অনেক সভ্যতা, অনেক মানুষের পদচারণা রয়েছে। যেমন মুসলমানদের আগমনের আগে এখানে ছিল হিন্দু রাজবংশ এবং বৌদ্ধ রাজবংশের শাসন। সেক্ষেত্রে আমরা যদি সামগ্রিকভাবে বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা দেখি আহ কিছু উন্নতি হলেও আসলে মোটা দাগে আমরা সেটাকে একটা অগ্রসরমান সভ্যতা হিসেবে দাবি করতে পারি না। বরঞ্চ আমরা সেই সময়কালে দেখতে পাই দারিদ্র, বর্ণপ্রথা, জাত প্রথা বা অচ্ছুত বলে মানুষকে অভিহিত করার যে প্রবণতা, সেটার একটা নির্মম অবস্থা। এবং মুসলমানদের পরবর্তী সময় যখন ব্রিটিশরা আসে, আপনারা হয়তো বলতে পারেন হ্যাঁ ব্রিটিশরা তো আসলে অনেক উন্নতি করে গেছে, আধুনিকায়ন করেছে, কিন্তু আমরা যদি এটা আসলে আহ খুব ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে বুঝবো এটা একটা খোলস মাত্র। এর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে মুসলমানদেরকে এবং এই অঞ্চলে যে স্বকীয়তা সেটাকে দমিয়ে দেওয়ার প্রবল প্রচেষ্টা এবং এর মাধ্যমে এই অঞ্চল থেকে সর্বোচ্চ পরিমাণে শোষণ করে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা। কিন্তু সেই জায়গায় আমরা যদি সাড়ে সাতশো বছরের ইসলামী সভ্যতার ইতিহাস দেখি, তাহলে আমরা দেখতে পাবো সর্বপ্রথম যখন মুসলমানরা এখানে এসেছিলেন, মুসলমান যে দরবেশরা এসেছিলেন, ধর্ম প্রচারকরা এসেছিলেন, তারা প্রথমত এসে এই নিষ্পেষিত জনপদে যেটা করেন সেটা হলো একটা খানকা এবং একটা লঙ্গরখানা প্রতিষ্ঠা করেন। এর ফলে কি হয়, সে খানকায় গিয়ে সেখানকার যে সাধারণ মানুষরা আছে, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, বর্ণবাদে জর্জরিত যে মানুষরা আছেন, তারা আসলে সত্যিকার সুমহান সভ্যতার যে একটা রেশ সেটা সেখানে তারা খুঁজে পেয়েছিলেন। এমনকি তারা ইসলামের এই সুমহান বাণীতে সামগ্রিকতায় মুগ্ধ হয়েছিলেন। সেই সাথে লঙ্গরখানাগুলো থেকে ফ্রিতে খাবার বিতরণ করা হতো, তো যার ফলে তাদের যে খাবারের অভাব, খাবারের যে অভাব, সেটা থেকে তারা মুক্তি পেয়েছিলেন। এবং পরবর্তী সময় আমরা দেখি পাশাপাশি মক্তব প্রতিষ্ঠিত হয়েছে, মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে, এমনকি বড় বড় দিঘি এবং পুকুর প্রতিষ্ঠিত হয়েছে। কারণ আপনারা তো জানেন সে অচ্ছুত মানুষদের আসলে ধর্মগ্রন্থ পাঠেরও কোনো অধিকার ছিল না, এমনকি বড় বড় দিঘি বা নামকরা যে দিঘি বা পুকুরগুলো আছে সেগুলোতে গোসল করার অধিকারও তাদের ছিল না, কারণ তার পানি অপবিত্র হয়ে যাবে বা অচ্ছুত হয়ে যাবে। এই যে সামগ্রিক একটা অবস্থা, সে অবস্থার প্রেক্ষিতে আসলে মুসলমানদেরকে এই অঞ্চলের মাটি ও মানুষ খুবই সহজভাবে গ্রহণ করেছিল এবং মুসলমানদের যে অগ্রগতির যাত্রা সেক্ষেত্রে তারা সর্বোচ্চ সহায়তা করেছিল। যার ফলে আমরা দেখতে পাই যে মুসলমানদের আগমন আসলে শুরু হয়েছিল শুধুমাত্র একটা খানকা অথবা একটা লঙ্গরখানাকে কেন্দ্র করে। পরবর্তীতে যখন ইসলামের বিজয় হয় এবং মুসলিম শাসন আমল এখানে শুরু হয়ে যায়, তার পরবর্তী সময়ে মাওরাউন নাহার থেকে সচল ব্যবস্থা এনে প্রতিস্থাপন করেন মুসলিম শাসকরা এখানে। এটার উদাহরণ হলো আমাদের বাংলা এবং ভারতবর্ষে মুসলমানদের আগমনের আগে যে মুদ্রা ব্যবস্থা ছিল সেটা ছিল একটা অচল মুদ্রা ব্যবস্থা, কড়ি এবং চেলির ব্যবহার ছিল। মুসলিম শাসকরা সেই কড়ি এবং চেলির পরিবর্তে মাওরাউন নাহার থেকে বা মধ্য এশিয়া অঞ্চল থেকে সচল মুদ্রা ব্যবস্থা এনে এখানে প্রতিস্থাপন করেন। এমন একটা মুদ্রা ব্যবস্থা চালু করেন তারা, যেটার মাধ্যমে বাংলা এবং ভারতবর্ষের যে জনগণ তারা গোটা মুসলিম বিশ্ব এবং গোটা বিশ্বের সাথে অর্থনৈতিক যোগাযোগটা স্থাপন করতে সক্ষম হয়েছিল। তারপরে যদি আমরা দেখি এই বাংলার অর্থনীতি, রাজনীতি, স্থাপত্য বলেন অথবা কৃষি বলেন, সকল কিছুকে কাজে লাগিয়ে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিটা এত বেশি উচ্চতায় পৌঁছে গিয়েছিল যে তৎকালীন সময়ে এই ঢাকা থেকে পরিচালিত এবং গোটা ভারতবর্ষের জিডিপি ছিল গোটা দুনিয়া জিডিপির পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট জিডিপি নিয়ন্ত্রণের ব্যাপারটা আমি একটু ব্যাখ্যা করে বলছি। বর্তমান বিশ্বের অর্থনৈতিক পরাশক্তিদের মধ্যে অন্যতম হলো যুক্তরাষ্ট্র এবং জিডিপি নিয়ন্ত্রণের দিক থেকে যুক্তরাষ্ট্র বর্তমানে সর্বশীর্ষে অবস্থান করছে। তো সেই যুক্তরাষ্ট্র জিডিপি হলো গোটা বিশ্বের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জিডিপি তারা নিয়ন্ত্রণ করছে। তাহলে আপনারা চিন্তা করে দেখুন, কয়েকশো বছর আগে এই বাংলা এবং ভারতবর্ষে দাঁড়িয়ে মুসলিম শাসকরা শুধুমাত্র এই বাংলার জিডিপি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উন্নীত করতে সক্ষম হয়েছিলেন। তাহলে এটা না খুবই সহজে অনুমেয় যে বাংলা এবং ভারতবর্ষের অবস্থা আসলে তখন কতটা ভালো ছিল। তারপর আমরা যদি ভাষার ক্ষেত্রে দেখি, আমরা যে বাংলায় কথা বলছি সেই বাংলা হিন্দু এবং বৌদ্ধ শাসন আমলে ছিল ছোট লোকের ভাষা এবং পরবর্তীতে ব্রিটিশ শাসন আমলে এই বাংলা ভাষার উপরে ব্যাপক পরিমাণে সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ তারা চালিয়েছে। কিন্তু মুসলমানরা এই বাংলাকে পরিভাষা থেকে শুরু করে সামগ্রিকভাবে এতটা সমৃদ্ধ করেছিলেন যে এই বাংলা তৎকালীন মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভাষায় পরিণত হয়। তারপরে যদি আমরা ইতিহাসের ক্ষেত্রে দেখি, ইতিহাসের সূচনাটাই তো হয়েছিল মুসলমানদের হাত ধরে। একটা বাস্তবিক ইতিহাস, একটা বিজ্ঞানসম্মত ইতিহাস আসলে কাকে বলে এবং ইতিহাস গ্রন্থ রচনা আসলে কিভাবে হয় সেটা শিখিয়েছিল মুসলমানরা এবং বাংলা, ঢাকা এবং গোটা ভারতবর্ষে সেই ইতিহাসের সূচনাকারী ছিল মুসলমানরা। অতঃপর আমরা যদি সংস্কৃতির কথা ভাবি, সংস্কৃতির কথা তো আমরা আজকে আলোচনায় করবো ইনশাল্লাহ। তো যার ফলে সামগ্রিকভাবে এই ঢাকা কেন্দ্রিক বাংলা অঞ্চল আসলে তৎকালীন বিশ্বের একটা রোল মডেলে পরিণত হয়েছিল, যেটা আজকে হয়তো ভাবতে অবাস্তবিক লাগছে।
এমনকি যখন বাংলা এবং ভারতবর্ষে মুসলমানদের শাসনামলটা শেষ হয়ে যায় এবং ব্রিটিশ শাসন শোষণ শুরু হয়ে যায়, তখন সর্বাগ্রে তারা যেটা করেছিল, আমাদের যে উন্নতি যে ধারাবাহিকতা সেটাকে থামিয়ে দিয়েছিল এবং ধ্বংস করে দিয়েছিল। যার ফলে দেখুন আমরা কিন্তু আমাদের সেই ইতিহাসটাও আর খুঁজে পাচ্ছি না। এবং এই সাম্রাজ্যবাদের কথা মোটামুটি আপনারা সবাই জানেন কম বেশি, আমি আর সে আলোচনায় বিস্তারিত যাচ্ছি না। তো আজ যেহেতু আমাদের আলোচনার বিষয়বস্তু মুসলিম বাংলা সাংস্কৃতিক কেন্দ্র ঢাকা, একটি সামাজিক ও ঐতিহাসিক পাঠ, তো আমি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই সাংস্কৃতিক যে অবস্থান এটা কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। তো অর্থনীতি, রাজনীতি, স্থাপত্য থেকে শুরু করে সকল কিছুর সমন্বয়ে সাংস্কৃতিক অবস্থানে আসলে তৎকালীন ঢাকা কেন্দ্রিক বাংলা সর্বশ্রেষ্ঠ অবস্থানে ছিল। প্রথমে যদি আমরা ধর্মীয় উৎসবগুলোর কথা নিয়ে আসি, তৎকালীন বাংলায় এবং ঢাকায় বিশেষভাবে শবে বরাত, শবে কদর, মক্কা বিজয় দিবস, তারপরে অন্যান্য যে আমাদের উৎসবগুলো আছে সেগুলো খুব ব্যাপকভাবে পালিত হতো, যেটা জৌলুস কিন্তু আমরা বর্তমানে পুরান ঢাকায় কিছুটা হলেও দেখতে পাই। যেমন শবে বরাত, শবে মিরাজ থেকে শুরু করে যে উৎসবগুলো ছিল আমাদের, সেসবে গোটা মহল্লার রং বেরঙের কাগজ এবং লাইটিং এ সেজে উঠত। সেই সাথে ছেলে বুড়া বা বৃদ্ধ বনিতা সকলেই রঙিন সাজে সেজে এবং মসজিদগুলোকে খুবই সুন্দরভাবে সাজানো হতো ইবাদতের জন্য। এর পাশাপাশি আপনার ফিরনি, পায়েস, হালুয়া রুটি বিতরণ হতো। এখনো তো পুরান ঢাকায় সেই ঐতিহ্যটা আমরা দেখতে পাই। বিশেষ করে রমজানে রোজায় তাদের প্রতিটা মহল্লায় মহল্লায় দফ বাজিয়ে এটাকে সেলিব্রেট করা হতো এবং সেহরির সময় পাড়ার যুবকরা একসাথে হয়ে সবাইকে জাগিয়ে দেওয়ার যে একটা সংস্কৃতির প্রচলন ছিল, এটা কিছুটা রেশ এখনো পর্যন্ত টিকে আছে। তো সামগ্রিকভাবে মুসলিম ইসলামী সভ্যতার যে রূপ, উৎসবের যে রূপ, সেটা কিন্তু এই বাংলায়, এই বাংলার এই ঢাকায় গঠিত হয়েছিল। তারপরে যদি আমরা কাব্য সাহিত্যের ক্ষেত্রে দেখি, প্রথমত হামনাতের কথাই যদি ধরি, যেহেতু এই বাংলায় এবং ঢাকায় আহ পারস্যের এবং আফগান যে সেনাপতিরা বা কর্মকর্তারা ছিলেন তাদের প্রভাবে এখানে আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষার প্রচলন ঘটেছিল। তারই প্রেক্ষিতে বাংলার সাথে মিশিয়ে হামদ নাত, হামদ নাতের একটা শক্তিশালী ধারা শুরু হয়েছিল, যেটা রমজান এবং বিভিন্ন যে দিবস কেন্দ্রিক যে উৎসবগুলো আছে সেগুলোতে হামনাতের আসর বসতে আমরা দেখতে পাই। এবং আমরা যদি ভাটিয়ালির কথা ভাবি, যেহেতু ঢাকা ছিল আমাদের বাণিজ্যিক কেন্দ্র, ঢাকার সাথে মোটামুটি আমাদের বাংলার প্রতিটা অঞ্চলের একটা বাণিজ্যিক যোগাযোগ ছিল নৌপথে। তো শীতলক্ষ্যার তীর ঘেঁষে যে ভাটিয়ালির উদ্ভব হয়েছিল, সেই ভাটিয়ালির বজরা এবং পানসি নৌকায় চড়ে এ ঢাকার তীরে এসে ভিড়েছিল এবং এই ঢাকায় সে ভাটিয়ালির চর্চাটা খুবই ভালোভাবে হয়েছিল এবং যেটা ধারাবাহিকতা আমরা বর্তমানেও দেখতে পাই। বিশেষ করে আমাদের টঙ্গী কেন্দ্রিক যে মাঝিরা ছিলেন বা নৌবাহক যে চালকরা ছিলেন তাদের মাঝে ভাটিয়ালির চর্চাটা খুবই ব্যাপক ছিল। তারপর যদি আমরা মুর্শিদের কথা ধরি, মুর্শিদের উদ্ভবই কিন্তু ঢাকাতে, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা এরিয়াতে মুর্শিদের উদ্ভব হয়েছিল এবং যেহেতু সুফি সাধকদের একটা প্রাণকেন্দ্র ছিল ঢাকা, তাই সুফি সাধকদের মাধ্যমে এই মুর্শিদিটার যে প্রচলন বা চর্চা সেটা ঢাকাতে হয়েছিল। তো তারপর যদি আমরা সুফি সঙ্গীতের কথা দেখি, সুফিরাও কিন্তু এই ঢাকাকে কেন্দ্র করে খানকা এবং দরগা গড়ে তুলেছিলেন। ফলশ্রুতিতে সুফি সঙ্গীতের একটা ব্যাপকতা তখন পরিলক্ষিত হয়েছিল। পুঁথি পাঠের আসরের ইতিহাসও আমরা জানি। সে পুঁথি শুধুমাত্র একটা বিনোদনের মাধ্যম ছিল না, সে পুঁথি ছিল আমাদের সামগ্রিক এবং আঞ্চলিক যে ভাষা, সে ভাষা চর্চার অন্যতম হাতিয়ার। সে পুঁথিতে যেমন ছিল আমাদের ইতিহাস, তেমনই ছিল আমাদের লোকগাথা, তেমনই ছিল আমাদের প্রেম কাব্য, তেমনই ছিল আমাদের সামাজিক যে অবস্থান সেটার বহিঃপ্রকাশ। সামগ্রিকভাবে যদি দেখি, যেখানে মুসলমানদের আগমনের আগে আসলে সঙ্গীত চর্চা অথবা মিউজিক বলতে বোঝা হতো শুধুমাত্র হিন্দু অথবা বৌদ্ধ ধর্মের যে তাদের যে উপাসনা কেন্দ্রিক যে একটা ব্যাপার, এর বাইরে আসলে মিউজিকের কোনো বড় ধারা ছিল না। সেই জায়গায় মুসলমানরা এসে এখানে বড় বড় মিউজিক এবং সঙ্গীতের ধারা সৃষ্টি করে রেখে গেছেন। তারপর যদি আমরা কৃষি কেন্দ্রিক উৎসবগুলোর দিকে দেখি, যেহেতু আমাদের কৃষিকে কেন্দ্র করেই আমাদের যে ঢাকা এবং গোটা ভারতবর্ষের বাণিজ্য থেকে শুরু করে অর্থনৈতিক একটা সম্ভাবনার অপার দ্বার খুলে গিয়েছিল, সেই কৃষিকে কেন্দ্র করে এই ঢাকাতে হেমন্ত উৎসব, নবান্ন উৎসব, সেই সাথে অন্যান্য যে উৎসবগুলো আছে সেগুলো পালিত হতো। এক্ষেত্রেও দেখুন, যখন নতুন ধান কাটা হতো সে উপলক্ষে কৃষকরা, গ্রামীণ ঢাকার কৃষকরা যেমন আনন্দে মেতে উঠতেন, উৎসবে মেতে উঠতেন, ভালো খাবারের আয়োজন করতেন, দোকানিরা যেমন হালখাতার আয়োজন করতেন, তেমনি মুঘল এবং নবাবী যে রাজদরবারের যে কর্মচারী, কর্মকর্তা কর্মচারীরা ছিলেন, তারাও বিশেষভাবে এই দিবসটাকে পালন করতেন বা এই উৎসবটাকে পালন করতেন। তারাও নতুন চালের হরেক রকমের আইটেম বানিয়ে এবং নৌকা বাইচ, নৌকা ভ্রমণ থেকে শুরু করে আমোদের অনেক আয়োজন করে, খেলাধুলার আয়োজন করে। এর পাশাপাশি আপনার জারি সারি, ভাটিয়ালি বা অন্যান্য যে আমাদের লোকসঙ্গীতগুলো আছে সেগুলোর আসর করে, পুঁথি পাঠের আসর করে এই হেমন্ত উৎসব এবং নবান্ন উৎসবকে খুবই ব্যাপকভাবে পালন করতেন। আর বিশেষত যে মুঘলদের একটা বিশেষ উৎসব হলো বসন্ত উৎসব। আমরা যে বসন্ত বরণ উৎসব বর্তমানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু মুঘলরাই বিশেষভাবে এক্ষেত্রে প্রচলন করেছিলেন। তখন গোটা বাংলাকে এবং বিশেষ করে ঢাকাকে, পুরান ঢাকার প্রতিটা বাড়িকে তারা ফুলে ফুলে সাজাতেন, সেই সাথে সঙ্গীতের আসর করতেন। এবং বসন্ত যে একটা বছরের রিক্ততার শেষে নতুন করে একটা সজীবতার আগমনী, সেটার বহিঃপ্রকাশ তারা এক্ষেত্রে ঘটানোর চেষ্টা করেছিলেন। সর্বোচ্চ নান্দনিকতার বহিঃপ্রকাশ তারা ঘটানোর চেষ্টা করেছিলেন।
তারপরে যদি আমরা আমাদের রন্ধনশৈলীর কথা বলি, পুরান ঢাকার আসলে রন্ধনশৈলী তো এখনো বিখ্যাত। এক্ষেত্রে মুসলমানদের আগমনের আগে যে আমাদের মাছে ভাতে বাঙালির যে ট্রেডিশনটা ছিল, দেখুন মুসলমানরা কিন্তু যেখানেই গিয়েছে সেটা শিকড়কে উপড়ে ফেলেনি। এক্ষেত্রে তারা যেটা করেছে, আমাদের মাছ ভাত এবং আমাদের যে স্থানীয় খাবারের রীতি আছে সেটার সাথে পারস্য, আফগান, তুর্কি এবং আরবের যে রীতি, রন্ধনশৈলীর রীতি, সেটা সংমিশ্রণ ঘটিয়ে এই রন্ধনশৈলীকে একটা ব্যাপক উচ্চতা প্রদান করেছিলেন। যেমন ধরুন আগে মাছে ভাতে বাঙালি ছিলেন, পরবর্তীতে মাছ থেকে মাছের আপনার কাবাব বলুন বা মাছের রেশমি রান্না বলুন বা মাছের যে অন্যান্য যে আইটেমগুলো, সেগুলোর প্রচলন শুরু হয়েছিল। তারপরে মোগলাই ধাঁচের বিরিয়ানি থেকে এই বাংলায় আতপ চালের সংমিশ্রণ ঘটিয়ে কাচ্চির প্রচলন শুরু হয়েছিল, যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পুরান ঢাকার সেই বিখ্যাত কাচ্চি। আমরা যে বোরহানি খাচ্ছি, সেই বোরহানিটাও কিন্তু সেই মুসলিম আমল থেকে, বিশেষ করে নবাবী এবং মুঘল আমল থেকেই এর যাত্রাটা শুরু হয়েছিল। এমনকি পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে, বাকরখানি বা রুটি, এগুলোর প্রচলনই কিন্তু মুসলিম আমলে হয়েছিল। তারপর আপনারা দেখুন যে আমাদের যে আসলে শিক কাবাব, নার্গিস কাবাব থেকে শুরু করে যে কাবাব সংস্কৃতি পুরান ঢাকার, এটার সূচনাও কিন্তু মুসলিম আমলে হয়েছিল। তো সামগ্রিকভাবে আমাদের এই মানুষের যে রুচি, খাবারের রুচি, সেটাকে ধারণ করে সেই সাথে আরও বিশেষ করে আরব, বলেছিলাম আরব, আফগান, তার্কিশ বা পার্সিক রীতি যে, এটা সংমিশ্রণ ঘটিয়ে এই রন্ধনশৈলীকে আসলে একটা অনন্য উচ্চতায় মুসলমানরাই নিয়ে গিয়েছিলেন। তারপর যদি আমরা আমাদের পোশাকের সংস্কৃতির কথা ধরি, পোশাকের ঐতিহ্য আসলে মুসলমানদের সর্বজন বিদিত। গোটা দুনিয়া যেখানেই গিয়েছে সেখানেই আসলে আমাদের যে বুনন শিল্প বা পোশাক শিল্প, এটার খ্যাতি আমরা দেখতে পাই। তো বিশেষ করে এই বাংলা অঞ্চলের মসলিনের খ্যাতি আমরা দেখতে পাচ্ছি যে ঢাকায় মসলিন, শীতলক্ষ্যার তীরে যে গড়ে ওঠা ঢাকায় মসলিন শিল্প, এই মসলিনটা আসলে আমাদের ঢাকার মুসলমানদের একান্ত নিজস্ব একটা সম্পদ। অনেকে তো বলে থাকেন যে মসলিন এতটা নিপুণ এবং এতটা পাতলা ছিল, একটা আংটির ভেতরে বিশ গজের মসলিন অনায়াসে ঢুকিয়ে দেওয়া যেত। তো সেই মসলিনের কদর ছিল তুরস্ক, তুরস্ক থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপের বেশ কিছু দেশে, মানে মোটামুটি গোটা বিশ্বে মুসলিম মসলিনের কদর ছিল। তো সেই মসলিনের সূতিকাগার আসলে মুসলিম বাংলার ঢাকা। তারপর যদি আমরা জামদানির কথা ধরি, দেখুন জামদানিতে যে নতুন নৈপুণ্যটা এসেছিল, জামদানির ডিজাইনের ক্ষেত্রে আমাদের ইসলামী সভ্যতার যে ঐতিহ্যবাহী নকশা, অ্যারাবেস্ক নকশা, জিওমেট্রিক প্যাটার্ন এবং আমাদের যে স্থানীয় যে নকশাগুলো ছিল ফুল লতা পাতা থেকে শুরু করে, এগুলো তখন সেই জামদানিতে খচিত করা হতো, যার ফলে আসলে জামদানির কদরটা তখন বিশ্বজোড়া ছিল।
তারপরে আরো আরো অনেক আমাদের তাঁত শিল্প, বিশেষ করে শীতলক্ষ্যার তীরে, বিশেষ করে ঢাকার যে, বিশেষ করে মিরপুর, বর্তমানে মিরপুরের কথা যদি ধরি, মিরপুর এবং নারায়ণগঞ্জে আমাদের অনেক বড় বড় তাঁত শিল্প গড়ে উঠেছিল। তো সামগ্রিকভাবে পোশাক শিল্পের সমন্বয়ে মূলত আমাদের যে অর্থনৈতিক চাকা, আমরা যে বারবার বলছি পঁচিশ পার্সেন্ট জিডিপি নিয়ন্ত্রণকারী ঢাকা, তার সূতিকাগার গড়ে তুলেছিল এই পোশাক শিল্প পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে। তারপরে যদি আমরা জ্ঞানতাত্ত্বিক ভিত্তির কথা বলি, দেখুন যেখানে আমাদের মিউজিকের এত বড় ধারা মুসলমানের সৃষ্টি করে গেছেন ঢাকাকে কেন্দ্র করে, আমাদের পোশাকের এত বড় ধারা সৃষ্টি করে গেছেন, কৃষিকে কেন্দ্র করে উৎসবগুলোর এত বড় ধারা সৃষ্টি করে গেছেন, ধর্মীয় উৎসবগুলোর এত বড় ধারা সৃষ্টি করে গেছেন, এখানে কিন্তু সহজে অনুমেয় যে একটা জ্ঞানতাত্ত্বিক ভিত্তি ছাড়া এতটা অগ্রগতি সাধন করা অসম্ভব। কিন্তু যদিও সেই জ্ঞানতাত্ত্বিক ভিত্তির উদাহরণ আজ আমাদের সামনে নেই, সেই উদাহরণটা মুছে ফেলা হয়েছে, যেভাবে মুছে ফেলা হয়েছে আমাদের অর্থনীতির ইতিহাস। যেমন সম্রাট আকবরের ব্যক্তিগত সংগ্রহেই ছিল চব্বিশ হাজার পাণ্ডুলিপি এবং নথিপত্র, যেখানে গোটা বাংলায় আসলে তারা কি কি কাজ করেছেন, গোটা ভারতবর্ষে তারা কি কি কাজ করেছেন তার কিছু উদাহরণ সংবলিত ছিল। ব্রিটিশ শাসনের পরবর্তী সময়ে এসে কিন্তু আমরা সেই নথিপত্রগুলোর একটাও আর খুঁজে পাইনি। তাহলে তো এটা সহজে বোঝা যায় যে কতটুকু ধ্বংসের শিকার হয়েছে আমাদের ইতিহাস ঐতিহ্য, যার ফলশ্রুতিতে আমাদের যে জ্ঞানতাত্ত্বিক ভিত্তি সেটা উদাহরণ আজ আমরা দেখতে পাচ্ছি না। অথচ এই বাংলায়, এই ঢাকায় নিহিত ছিল আমাদের শরফুদ্দিন আবু তাওয়ামার বিশ্ববিদ্যালয়, এই ঢাকায় নিহিত ছিল আমাদের মক্তব সংস্কৃতি, এ ঢাকায় নিহিত ছিল আমাদের মাদ্রাসা সংস্কৃতি, এ ঢাকায় নিহিত ছিল আমাদের নারী পুরুষ নির্বিশেষে ভাষা বলুন বা মৌলিক জ্ঞানগুলো বলুন, সামগ্রিকভাবে সকল কিছুর সমন্বয়ে জ্ঞানতাত্ত্বিক যে একটা সিলসিলা, সেটার রূপ। দেখুন, এটা ছোট একটা উদাহরণ আমি আমার দাদির মাধ্যমে সবসময় দিই। আমার দাদি কিন্তু ক্লাস ফাইভ পড়ুয়া ছিলেন। তো আমার দাদি তিনটা ভাষা জানতেন, বলতে পারতেন, পড়তে পারতেন, লিখতে পারতেন, সেই সাথে আরো দুইটা ভাষা তিনি অনর্গল পড়তে পারতেন। তাহলে আমাদের আসলে বেশি দূর যেতে হবে না যদি আমাদের জ্ঞানতাত্ত্বিক সিলসিলার রূহটা আমরা অন্বেষণ করতে চাই। জাস্ট আমাদের দুই প্রজন্ম আগে দেখলে আমরা বুঝতে পারবো যেটা কিন্তু মিথ্যা না। তো সেই জায়গা থেকে আজ আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো ইবনে খালদুনের ভাষায় যদি বলতে যাই, ইবনে খালদুন আসলে একটা সভ্যতার যে উত্থান পতন এটাকে চারটা ফেজে ভাগ করেছেন। প্রথমত হলো যারা নির্মাণকারী প্রজন্ম, তারা নির্মাণের প্রচেষ্টা করে যাবে। দ্বিতীয়ত হলো যারা নির্মাণ করে ফেলবে সেটা, আর তৃতীয়ত হলো তারা ডেভেলপ করবে এবং সেই ডেভেলপ বা সেই যে নির্মাণের যে ফলাফল সেটা তারা ভোগ করবে, এবং চতুর্থত হলো তারা ধ্বংসের সম্মুখীন হবে বা সভ্যতার পতনের সম্মুখীন বা পতনের সাক্ষী তারা হবে। এখন আমরা যে প্রজন্ম, এই প্রজন্মটা দাঁড়িয়ে আছে নির্মাণকারী প্রজন্ম হিসেবে বা প্রথম প্রজন্ম হিসেবে, যেহেতু ইসলামী সভ্যতার পতন পরবর্তী সময়ে এসে আমরা দাঁড়িয়েছি।
তাই আমাদের দায়িত্ব হলো এই আমাদের শহরের রূহ, আমাদের ঢাকার রূহ, এই বাংলা অঞ্চলের রূহকে ধারণ করে সর্বোচ্চ প্রচেষ্টাটা চালিয়ে যাওয়া। আল ফারাবি বলেছিলেন, আখলাকের কামালিয়াত সম্পন্ন মানুষ সেই শহরেই গড়ে ওঠে যে শহরের রূহ সম্পন্ন, যে শহরটা আসলে রূহ সম্পন্ন। আমাদের এই ঢাকা ছিল একটা রূহ সম্পন্ন শহর, সেই ঢাকাকে আমরা আবারও রূহ সম্পন্ন শহর হিসেবে গড়ে যেতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং এক্ষেত্রে আমাদের ইতিহাস পর্যালোচনা, সেগুলো বিশ্লেষণ এবং আমাদের করণীয় নির্ধারণের মাধ্যমে আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ প্রচেষ্টাটা যেন চালিয়ে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। সবাইকে ধন্যবাদ।